আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ডাচ বাংলার রকেটের মাধ্যমে আপনি কিভাবে ম্যানুয়ালি বা ডায়াল করে ডেসকোর প্রিপেড মিটারে আপনি রিচার্জ করতে পারবেন। অনেকেই হয়তো আমরা অ্যাপসের মাধ্যমে করে থাকি, তো অনেক সময় নেট বা ওয়াইফাই প্রবলেমের কারণে আমাদের ম্যানুয়ালি ডেসকোর প্রিপেড মিটার রিচার্জ করতে হয়। তো অনেকে হয়তো বিষয়টা জানেন, অনেকে হয়তো জানেন না, অনেকে হয়তো ভুলে গেছেন। যারা ভুলে গেছেন বা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা, কিভাবে আপনি রকেটের মাধ্যমে ম্যানুয়ালি বা ডায়াল করে কোনো অ্যাপ ছাড়া কীভাবে ডেসকোর প্রিপেড মিটার রিচার্জ করবেন সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনার ফোনে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পরে রকেটের ফাংশন অপশনে যাওয়ার জন্য star three double two hash then আপনার ফোনের ডায়াল প্যাডে প্রেস করে দিবেন। প্রেস করার পরে রকেটের যে ফাংশন অপশনগুলো আছে সেগুলো চলে আসবে, আপনার ফোনে শো করবে। সেগুলো শো করার পরে সেখান থেকে আপনি দেখতে পাচ্ছেন উপরে যে বিল পে অপশন আছে এক নম্বরে, সেই বিল পে অপশনে আপনাকে প্রবেশ করতে হবে। এজন্য নিচে আমি অন প্রেস করে সেন্ড করে দিচ্ছি। বিল পে অপশনে প্রবেশ করার পরে এইখানে দেখতে পাচ্ছেন সেলফ এবং আদার। যদি আপনি সেলফ মানে আপনার নিজের প্রিপেড মিটার হয়ে থাকে সেক্ষেত্রে আপনি সেলফ দিবেন, অটোমেটিকলি আপনার যে নাম্বারটা সেই নাম্বারটার টোকেন নাম্বার বা মানে অনেক সময় যে মিটারটা রিচার্জ করেন সেই তথ্যগুলো চলে আসবে। যদি আদার্স হয় বা অন্যের কারোরটা দিয়ে থাকেন তাহলে আদার্স দিবেন। আদার্স দেওয়ার পরে তার মোবাইল নাম্বারটা দেওয়ার একটা অপশন আসবে, সেখানে মোবাইল নাম্বার দিলে রিচার্জ হওয়ার পরে তার মোবাইলে একটা এস এম এস যাবে। তো আমি যেহেতু নিজেরটা দিচ্ছি এই জন্য আমি এখান থেকে সেলফ দিচ্ছি। সেলফ দেওয়ার পরে সেন্ড অপশনে প্রেস করছি। সেলফ অপশনে প্রেস করার পরে এখানে দেখতে পাচ্ছেন desco, বিটিসিএল, ডিপিডিসি, ঢাকা ওয়াসা, পল্লী বিদ্যুৎ, B P D P, land fee, others option আছে। তো আমি যেহেতু desco দিব এক নম্বরে আছে, তো এখানে আমি এক অপশনে সেন্ড দেওয়ার পর নিচে যে সেন্ড অপশন আছে সেন্ড অপশনে প্রেস করব। প্রেস করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রিপেড মিটার না পোস্টপেড মিটার, সেটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমারটা প্রিপেড মিটার, তো এখান থেকে এক নম্বরে প্রিপেড মিটার আছে, তো আমি এখানে অন প্রেস করে সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়ার পরে এখানে অবশ্যই আপনাকে ইন্টার desco অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনার যে কার্ডে অ্যাকাউন্ট নাম্বার লেখা থাকে বা আপনার যে মিটারের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আপনাকে বসাতে হবে। তো আমি এখানে আমার ডেসকোর অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আমি প্রেস করে দিচ্ছি। প্রেস করার পর এখানে যে সেন্ড অপশন আছে এই সেন্ড অপশনে ক্লিক করতে হবে। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে ইন্টার অ্যামাউন্টের ঘরে আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেই পরিমাণ টাকা এখানে আপনাকে লিখে দিতে হবে। লেখার পরে এখানে নিচে যে সেন্ড অপশন আছে এই সেন্ড অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ডেসকোর প্রিপেড মিটারে তত টাকা রিচার্জ হয়ে যাবে। যদি কোনো কারণে আপনার ডেসকোর প্রিপেড মিটার এভাবে রিচার্জ করার পরে যদি আপনার মিটারে টাকা না প্রবেশ করে, অবশ্যই ডেসকোর হেল্পলাইনে যোগাযোগ করবেন। তাদের কাছে কমপ্লেন দিলে অবশ্যই তারা এই বিষয়টা সমাধান করবে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনার কিন্তু ডেসকোর প্রিপেড মিটারে আপনার কিন্তু খুব সহজে মানে ম্যানুয়ালি বা ডায়াল করে রকেটের মাধ্যমে কিন্তু আপনার প্রিপেড মিটারে টাকা রিচার্জ করতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ।